নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, তো ঘড়ির কাঁটা এখন এই সাড়ে চারটে, বিকাল সাড়ে চারটের মতো বাজে। তো এখন এই ঠাকুরঘরটা পরিষ্কার করে নেব, কারণ কি বলুন তো, অন্যান্য দিনে না এই ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করা যায় না। আর কাল যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের আসনটা সমস্ত কিছুটাই চেঞ্জ করা হবে, সেই কারণে আজকে একটু সরিয়ে সমস্ত কিছুটা ভালো করে পরিষ্কার করে নেব। প্রতিদিন ধূপ বাতি সমস্ত কিছু জ্বালা হয়, ধুনো টুনো দেওয়ার জন্য না পুরো ঘরে কালি কালি হয়ে গেছে পুরো, বিশেষ করে সিংহাসনের পিছনটায় পুরো এমন হয়ে গেছে। আর এটা অন্য দিনে করাও যাবে না, ওই জন্য এই বুধবার দিন এখন এই বিকাল টাইমটা বেছে নিয়েছি এগুলো পরিষ্কার করার জন্য। আর ঠাকুরঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। দেখতেই পাচ্ছেন এই কোণটাতে কীরকম পুরো কালো, পুরো জাল পড়ে গেছে একদম যেন। তো এখানে তো ঝাড়ু লাগানো যাবে না, যে ঝাড়ু লাগালে ঠাকুরের সিংহাসনের উপর ঝাড়ুটা মানে লাগবে, ওই জন্য এই একটা লাঠি নিয়েছি, লাঠির উপরে না কাপড়, একটা কাপড় পেঁচিয়ে নিয়েছি, তো এইটা দিয়েই পরিষ্কার করে নেবো। এটা দিয়েই মোটামুটি হয়ে যাবে ভালোভাবেই। আর এই পর্দাটা খুলতে পারলে হতো, কিন্তু আমারও হাত পৌঁছবে না, ছেলেটাও বাড়িতে নেই যে ওকে বলবো, তো হবে না আজকে, থাক। এখন সেই ফৌজিবাবু এলেই এগুলো পাল্টে পরিষ্কার করা হবে।
আর কি বলুন তো, আমাদের তো ঘরের আনাজ কোনাজ চারপাশ সব সময় পরিষ্কার করতেই থাকি সুন্দর রাখার জন্য, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর ঠাকুরের এখানটা নোংরা থাকলে না মনটা ভালো থাকে না, ঠাকুরের জায়গাটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে কীরকম যেন লাগে। আর এই যে এখন এবার একটা ভিজে কাপড় নিয়ে সিংহাসনটাও ভালো করে মুছে নেবো। তো একদম এগুলো করে রাখলে পরের দিন পুজো করতেও সুবিধা হয়, কারণ এইসব সমস্ত করতে করতে আবার পুজোর মানে বৃহস্পতিবারের পুজো একটু তো টাইম লেগেই যায়, তো অনেকটাই বেলা হয়ে যায়। এদিকে আবার ছেলের টিফিনের মানে ব্যাপার থাকে, আমি একা হলে অতটা সমস্যা থাকে না, মানে ছেলে আবার টিফিন খাওয়ার টাইম হয়ে যায়, আর ও তো জানেনই মানে একা একা কিছু খেতে চায় না, তো এই জন্য আগের দিন থেকে এই কাজগুলো একটু করে থাকলে না অনেকটাই সুবিধা হয়ে যায়। তো এত ধুলো পড়েছিল সিংহাসনটা, জানি না ঘর সমস্ত কিছুটাই বন্ধ থাকে, জানালা দরজা সব বন্ধ থাকে, কোথায় দিয়ে যে এত ধুলো আসে বুঝতেও পারি না। দেখুন ভিজে কাপড় দিয়ে একটু মুছে দিতেই সিংহাসনটা একদম চকচকে হয়ে গেছে। তো আর এই যে এগুলো লাগানো আছে এই আর্টিফিশিয়াল ফুলগুলোও না পুরো মানে ধুলো ধুলো হয়ে যায় একদম, এই কাপড় দিয়ে দিয়ে একটু একটু করে ভিজে ভিজে দিয়ে মুছে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখন আর কাচবো না, এই বৈশাখ মাসটা পড়ার আগে চৈত্র মাসের লাস্টে একবার করে কেচে এগুলো ভালো করে ধুয়ে দেবো। নতুন বছরে আবার নতুন করে ইচ্ছা আছে সিংহাসনটা মানে সাজানোর, দেখা যাক কতটা কি করতে পারি।
তো সিংহাসনটা মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়েই গেছে পরিষ্কারটা করার। আর কি বলুন তো, আমি মানে বৃহস্পতিবার দিন না ঝুল টুল ঝাড়া মানে পরিষ্কার করার কাজগুলো করি না, সেই কারণের জন্যই আজকে এগুলো করে রাখলাম। আর কালকে তো সিংহাসনের কাপড় টাপড় পাল্টে ঠাকুর টাকুর ভালো করে একবারে মুছিয়ে স্নান করিয়ে তারপরে আবার নতুন করে পাতবো। তো এখন এই ঠাকুরের জায়গাটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সন্ধ্যা দেওয়ার ব্যাপার আছে। এই যে দেখুন পুরো একদম পরিষ্কার একদম হয়ে গেছে সবটাই। এত ধুলো পড়েছিল না এই জায়গাটা পুরো, এই যে যত ধূপ মানে বিশেষ করে ওই লোবান ধূপগুলো জ্বালা হয় তো ওইগুলোর জন্য আরও বেশি নোংরা হয়েছিল।
ঠাকুরের ওখানটা পরিষ্কার করে এখন একটু রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখন যাব একটু মার্কেটে, মার্কেটে বলতে এই সামনেই, তো ওখানে একটু যেতে হবে, টোটো করেই যেতে হবে। তো একাই যাব, ছেলেটা পড়ছে পড়ুক, আমি একাই যাব। তো ওখানে একটু ফুল আনতে যাব, কালকে যেহেতু বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজোর সমস্ত জিনিসগুলো আনতে হবে। আগে কি হতো, টিউশন যেতাম, ওখান থেকেই সমস্ত জিনিসটা একবারে চলে আসতো, কিন্তু এখন এই বুধবার দিনটা এক্সট্রা করে আবার বেরোতে হয়। তো চলুন এখন যাই।
চলে এসেছি এখন বাড়ি। আর বাড়ি এসেই এখন অনেকটাই লেট হয়ে গিয়েছিলো বলে তাড়াতাড়ি করে বসে পড়েছি সন্ধ্যা দিতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, কারণ একটু দূরেই যেতে হয়, সামনাসামনি না কোনো ফুল টুল পাওয়া যায় না বৃহস্পতিবারের, বিশেষ করে যে সমস্ত জিনিসগুলো লাগে পুজোয়, তো সেগুলো এখানে পাওয়া যায় না কাছে পিঠে, তো একটু দূরেই যেতে হয়, তো ওই জন্য অনেকটা লেটই হয়ে গেছে। আর কি বলুন তো, মানে আগে একটু সুবিধাই ছিল, তখন ছেলেটাকে টিউশন নিয়ে বাইরে বেরোতাম, একবার এই সবটা হয়ে যেত। তো এই একার পক্ষে না এই মাঝে মাঝে এই কাজগুলো করতে বিরক্ত লেগে যায়, তখন যে একাই বেরোতে ভালো লাগে না বাইরে সবসময়, যে সবসময় তো বেরোতে ইচ্ছা করে না বলুন। আর মানে এই যে বুধবার দিনটা কাল মানে যখন মনে হয় আবার না কালকে বৃহস্পতিবারে সেরকম কি মানে জিনিসগুলোর জোগাড় নেই, তো ওই কারণে তখন আবার মানে ভালো না লাগলেও তখন ছুটি, যে না আগে এই কাজগুলো আগে করি। তো আমার এই যে সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এখন এই বাইরের তুলসী মঞ্চতেও সন্ধ্যা দেখিয়ে দিচ্ছি। আর মার্কেটে যে গিয়েছিলাম তো কিছুই আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, সেই কারণটা কেন, দাঁড়ান সন্ধ্যাটা দিয়ে দিই, তারপরে আপনাদেরকে সমস্তটাই জানাবো।
সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে বসিয়ে দিয়েছি আমার জন্য লাল চা। তো আজকে বাজারে গেলাম, মানে যাওয়ার সময় আর চেক করে যাইনি, ফোনটা হাতে নিয়েই চলে গেছি। গিয়ে সেখানে দেখছি যে মানে ফোনে চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে। তো তাই এসেই বাড়িতে এসেই আগে ফোনটা চার্জে বসিয়েছিলাম। তো চলুন এখন চাটা বসিয়ে দিই। আর এদিকে ছেলে তো ছেলের অর্ডার দিয়েছিল, বাজে বাইরে বেরোলে তো ছেলের জিনিস আনতেই হবে। এই যে কচুরি আর সিঙ্গারা, হুম খেয়েই যাও।
তো ছেলে তো ছেলের খাবার পেয়ে খুশি, ওর কিছু মানে বাইরে বেরোলে একটু সিঙাড়া নিয়ে চলে এলেই ওর জন্য বাস খুশি। তো সিঙাড়াটা মানে অল্পই ওকে দিতে চাই, বেশি সেরকম আর কী বলুন তো, এখানে সেরকম করে আমাদের ওইদিকে মানে দক্ষিণবঙ্গে যেরকম চপ সিঙাড়া বিখ্যাত সেরকম এখানে পাওয়া যায় না, তবুও ওই সিঙাড়াটা চপ তো পাওয়াই যায় না, তবু সিঙাড়াটা পাওয়া যায়। তো যাই হোক, এখন ছেলেকে দিয়ে এবার আমার জন্য একটু চা নিয়ে বসবো। এই যে লিকার চা বানিয়ে নিচ্ছি। তো এই চা পাতাটা একটু দিয়ে একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হয়। তো সন্ধ্যার দিকে সেরকম কিছু কাজ থাকেই না আমাদের গৃহিণীদের, তাই না? মানে অল্পই কাজ থাকে। সকালবেলার দিকটাই আমাদের ছোটা দৌড়া, মানে একদম ব্যস্ত জীবন। সব দিনটা তো সমান যায় না, কিছু কিছু সন্ধ্যাবেলায় কাজ থাকে, আবার কিছু কিছু দিন পুরোই একদম বসে বসেই কাটে। তো এখন এই যে আমার জন্য ছেলে একটা কচুরি রেখে দিয়েছিল, তো আমি চা কচুরি খেয়ে দে গাছগুলোয় ভাবলাম এবার একটু জল দিয়ে দিই, কারণ মানে এই সন্ধ্যাবেলায় না হলে না আমি গাছে জল দিতে পারি না। মানে সন্ধ্যার একটু দেরিতেই একটু গাছে জল দিই, কেন বলুন তো, মানে কোয়ার্টারে যেহেতু থাকি আর নিচে সব তো বাড়ি আছে, যে যার কার কী মেলে রাখে, কখন কী থাকে, এবার একটু হলেও নিচে জল পড়ে, সেই কারণের জন্য না আমি ওই ভয়েতে একটু রাত্রিবেলা আর এক ভোরবেলায় একদম জল দিই গাছে, তাছাড়া আমি এই জল দিই না। কি বললাম না আগে বলছিলাম যে বাড়ি বাড়ি নিজের বাড়ি নিজের মতো যে স্বাধীনতাটা, সেটা তো আর কোয়ার্টারেই বলুন আর ভাড়া বাড়িতেই বলুন হয় না। সব কিছুটাই একটু কাজগুলো একটু ভয়ে ভয়েই করতে হয়। তো আর আমি একটু বেশিই ভয় পাই, কারণ ওই কেউ কিছু বললে না আমার ওইটাই মানে ভয় লাগে আর কি, কেউ কিছু বলবে এইরকম ভয়টাতে থাকি। তো চলুন যাই হোক, এবার আমাদের গোলুবাবুর শোয়ার পালা। এই যে গোলুবাবুদেরকে শুইয়ে দিয়েছি, এখানে জলও চাপা দিয়ে রেখে দিয়েছি। তো চলুন এই কাজগুলো তো সব মিটে গেল, এবার যাই কিচেনে। কারণ কিচেনে ওই যে সমস্তটাই প্রায় রেডি করেই রেখে গিয়েছিলাম। এই যে গাজর, ক্যাপসিকাম, বিনস কেটে নিয়েছি, আর এখানে একটু চিকেন ম্যারিনেট করে রেখেছি, আর এখানে হচ্ছে জল ফুটতে দিয়েছি। আজকে রাতের ডিনারে বানাবো চাউমিন, চিকেন চাউমিন। তো ওই জন্য সমস্তটাই রেডি করে নিয়েছি। তো রাত্রিবেলার একটু মানে সেই প্রতিদিন একঘেয়েমি রুটি তরকারির থেকে একটু এক একদিন চেঞ্জ হলেই ভালোই লাগে। তো এই চিকেনটাও সেদিনকে তো আপনাদেরকে মানে আপনাদেরকে দেখালাম যে এই বোনলেস চিকেনগুলোটা এনেছিলাম, তো ওই জন্য ভাবলাম আজকে চিকেন চাউমিনই করে ফেলি, নাহলে ওই মানে চিকেনের ছোটো ছোটো করে বোনলেস পিসগুলোকে কেটে রুটির জন্যও করি কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন হচ্ছে চিলি চিকেনও করে ফেলি। তো আজকে ভাবলাম এগুলো দিয়ে একটু চাউমিন করা হয়ে যাক। আর এই শীতের সবজিগুলো তো আর বেশি দিন নেই, এবার এগুলো বিদায় নেবার পালা। তো পাওয়া যায় সারা বছরই, কিন্তু এই টেস্টটা শীতের সময়ের যে টেস্ট সেটা তো আর সারা বছর হয় না বলুন। তো এই সরার মানে অনেক রকম সবজি দিয়ে এই চাউমিনটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো চাউমিনটা আমি একটু বেশিই পছন্দ করি। তো এই যে চাউমিনটা দেখুন জল ঝরিয়ে রেখেছিলাম, কি সুন্দর হয়েছে। এক একদিন মানে বেশিরভাগ দিনটাই আমার চাউমিনটা খুব ভালোই মানে মোটামুটি ভালোই হয়, কিন্তু কি জানি জানি না আমার এর আগে একবার করেছিলাম, মানে কিছুদিন আগে বাড়ির যখন সবাই এসেছিলো সবাই করেছিলাম, সেইবারে চাউমিনটা যে কেন অত খারাপ হলো বুঝতেই পারলাম না। আসলে মানে যেই চাউমিনটা আমরা ব্যবহার করি সেটাও ফৌজিবাবু মানে পায়নি, অন্য এনেছিল।
তো এই দেখুন আমাদের রাতের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। একটু স্যালাডও কেটে নিয়েছি, ব্যাস এই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করে নেবো। এবার কিচেনটাও পরিষ্কার করার ব্যাপার আছে, ওগুলো একটু ক্লিন করে নেবো, দিলেই রাতের কাজের ছুটি। এই দেখুন কিচেনে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো অল কাজ আমার ডান।
রাতের সমস্ত কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, কিচেন ফিচেন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এবার শুধু শুতে যাওয়ার পালা। তো একটু ভিডিও এডিটের ব্যাপার আছে, এডিট করে তারপরে শুতে যাব। তো চলুন, এতক্ষণ যদি আপনার আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট।